হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা এখন বর্তমান সময়ের মধ্যে 1000 লেয়ার মুরগি পালন করতেছেন, আসলে তারা একদমই লাভ করতে পারতেছেন না। কারণ বাংলাদেশের মধ্যে যে ডিমের দাম, আসলে এগুলো শুনে মানে মানুষের মাথা সহ খারাপ হয়ে যাবে। এরকম মনে করেন 1000 লেয়ার মুরগি পালন করতে আপনার কমপক্ষে মানে তৈরি করতে ডিম পাড়া পর্যন্ত প্রায় সব কিছু মিলে 10 লাখ টাকা মতো, যদি ঘরটা সহ যদি সব কিছু মিলে যদি তৈরি করি তাহলে 15 লাখ টাকা মতো খরচ হয়। তো তাহলে এখন যে পরিমাণে ডিমের দাম, এখন এই 15 লাখ টাকাগুলো তুলতে মানুষের অনেক মানে সমস্যা হয়ে যাবে। কোনোদিনও 15 লাখ টাকাগুলো তুলবে মানে উঠবে না। কারণ এখন বর্তমান সময়ে ডিমের আপনার 1000 ডিমের দাম, 1000 টাকা ডিমের দাম বেশি হইলে আপনার এই 8500 টাকা মতো আসবে আর কি। মনে করেন সবগুলো মিলে 8500 টাকা আসবে। তো এখানে আপনার খানা খরচ আছে, মানুষের বেতন আছে, তো সব কিছু মিলে আপনার কোনো কিছু থাকবে না। কারণ মানুষ অনেক সময় মুরগির রোগ ব্যাধিও হয়, তো রোগ ব্যাধির জন্য ওষুধও অনেক দামি দামি ওষুধ চালাতে হয় সেটার জন্য। তো আমরা মনে করি আসলে এখন বর্তমান সময়ে লেয়ার মুরগি পালন করা আসলে বেকার। কারণ মনে করেন ডিমের যে রেট দেখলে আসলে ডিমের মানে মনে করেন মাথা সহ খারাপ হয়ে যাচ্ছে এখন। তো এখন প্রতিদিন মানুষের যারা 1000 লেয়ার মুরগি পালন করে তাদের এখন না হলেও কমপক্ষে মানে প্রতিদিন লস আসতেছে। যারা মনে করেন মানুষ দিয়ে করতেছে তাদের ডেইলি না হলে 500 টাকা 600 টাকার মতো লস, মানে লসের মধ্যে আছে। তো আমি আসলে আশা করি অতি শীঘ্রই যেন লেয়ার মুরগির ডিম অতি শীঘ্রই যেন বাড়ানো হয়। কারণ এরকম যদি চলতে থাকে তাহলে দেশের মধ্যে খামারের অনেক সমস্যা হয়ে যাবে, লেয়ার মুরগির খামার বন্ধ হয়ে যাবে। ডিমের মানে আমদানি যখন মনে করেন বাহির থেকে যখন আমদানি করবে, তো মনে করেন দেশের মধ্যে যখন ডিম চাহিদা যখন পূরণ করতেছে এখন মানুষ, তাহলে এই ডিমটা আসলে কিন্তু ন্যায্য দামের মধ্যে পাওয়ার দরকার খামারি ভাইরা। তো যদি এরকম যদি হয়ে যায়, যদি খামার যদি বন্ধ হয়ে যায়, তাহলে ভবিষ্যতের মধ্যে আমাদের বাহির থেকে ডিম উৎপাদন করে আমাদের বিক্রি করলে অনেক টাকা আসবে, সেটার কারণে আমাদের অনেক লস হলে আমাদের খামার অবশ্যই এমনি তো বন্ধ করে দিতে হবে। তো তখন যখন খামার সবগুলো বন্ধ হয়ে যাবে, তখন যখন মানুষ আর ডিমের ব্যবসা করবে না, মনে করেন তখন বাংলাদেশের মধ্যে অনেক ডিমের সংকট থাকবে। তো ডিমের যখন সংকট থাকবে তখন আমরা যখন এখন ডিম, একটা ডিম আমরা কয় টাকার দর, মানে 10 টাকার দর, 9 টাকার দর এরকম করে মানে কিনতে পারতেছি আর কি। তো ভবিষ্যতে আমাদের এই ডিমটা বাহির থেকে যখন আমরা উৎপাদন করব, তো আমাদের একটা ডিম কমপক্ষে আপনার 15 টাকার দর খেতে হবে, মানে 15 টাকার দর কিনতে হবে। এইখানের ভিতরে আপনার অনেক খারাপও আসতে পারে, মানে ভালো ডিম কম আসবে আর কি। যেটা আমরা এখন বর্তমান মধ্যে আমাদের দেশের মধ্যে যেটা উৎপাদন করতেছি খাঁটি ডিম, সেটা কিন্তু বাহিরের এগুলো হচ্ছে ফরমালিন দিয়ে অনেক মেডিসিন দিয়ে এখানে দেশের মধ্যে আনতে হবে। তো এই ডিমগুলো কিন্তু আপনার স্বাস্থ্যকর হবে না, তার জন্য অনেক ক্ষয়ক্ষতি হতে পারে মানুষের। তো আসলে আমরা সবাই মিলে চেষ্টা করতে, মানে চেষ্টা করার দরকার এই শিল্পকে বাঁচায় রাখার জন্য। কারণ এই শিল্প যদি ধ্বংস হয়ে যায় তাহলে মানুষের ছোট ছোট বাচ্চার সবার একটা অপুষ্টি, মানে অপুষ্টি যেটা মানে জিনিস হয়, তাহলে আমাদের অপুষ্টির মধ্যে ভুগতে হবে। এটা হচ্ছে আমরা সস্তার মধ্যে একটা পুষ্টিকর খাবার। আমাদের এই পুষ্টিকর খাবারটা যদি আমরা সংরক্ষণ করে যদি রাখতে না পারি, আমাদের দেশের সম্পদটা যদি আমরা যদি বাঁচাতে না পারি, তাহলে আমাদের দেশটা আসলে অচল হয়ে যাবে। সবকিছু আমাদের বাহিরের কান্ট্রি থেকে যদি সবকিছু সরবরাহ করা হয়, তাহলে আমরা মনে করেন আমাদের দেশটা একদম নিচের মধ্যে নেমে যাবে। তো আমরা চেষ্টা করব আমাদের দেশের মধ্যে আমাদের প্রত্যেকটা কিছু যেন এই মনে করেন যেটা মানে আমাদের খরচ টরচ বাদ দিয়ে খামারি ভাইদের যতটুকু লাভ থাকে, মানে লাভ করার দরকার ততটুকু লাভ, মানে একটা ডিমের দাম একটা নির্ধারিত করলে সব মানে ভালো হয় আমার মতে আর কি। তো আপনাদের মনে করেন মতামত আমি তো জানি না, তাহলে আপনাদের মতামত যদি আমার একমত হয় তাহলে আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।